নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছে। প্রিয়া লাইফস্টাইলে আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটি কি নিয়ে থাকছে সেটা থিম দেখে অবশ্যই বুঝে গেছেন আপনারা। হ্যাঁ, ব্যস্ততার কারণে এই কয়টা দিনে আমি ভিডিও এডিট করতে পারিনি এবং আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ারও করতে পারি। কালী পুজো, ভাইফোঁটা এবং আদিত্যর বাবার জন্মদিন নিয়ে থাকছে এই ব্লগটি। পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন আপনারা। আশা করি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। কালী পুজোর দিন সন্ধ্যার সময় আদিত্যর বাবা চলে এসেছিল বাড়িতে। সে আবার খুব মা ভক্ত, সেই ঢাকা থেকে না খেয়ে দিয়ে চলে আসছে বাড়িতে, কারণ এই দিনে সে নিরামিষ খাবে আর ক্যান্টিনে তো কখনো নিরামিষ পাওয়া যাবে না, এই জন্য সে একদম বাড়িতে এসে ভাত খেয়েছে। যাই হোক, সে বাড়িতে এসে মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছে। দেখো তো সবাই কি সুন্দর লাগছে আমাদের বাড়িটা। আর আদিত্যর বাবা ওখানে দাঁড়িয়েছিল, সে দেখছিল আর কোনো মোমবাতি ধরানো বাদ আছে কিনা। তারপর আমরা বাড়ি এসে বাজি ফোটালাম। বাজি ফুটিয়ে তারপর আমরা রেডি হয়ে চলে গেলাম ঠাকুর দেখতে। চারপাশেই কালী পুজো হচ্ছিল আর সবাই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিল, একদম দুর্গাপুজোর মতোই ফিলিং আসছিল। এই যে দেখুন মায়ের প্রতিমা, প্রতিমাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল দেখ। ছোটবেলা যখন আমি কালী মায়ের মূর্তি দেখতাম তখন অনেক ভয় পেতাম, তারপর যখন বড় হলাম তখন আস্তে আস্তে ভয়টা কেটে গেল এবং মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা একদম বেড়ে গেল। যাই হোক, ওখানে বাচ্চা কাচ্চারা কিন্তু অনেক মজা করছিল। আমার ছেলেটা ঘরে যতই দুষ্টুমি করুক না কেন সে কিন্তু বাইরে গেলে অনেকটাই চুপচাপ থাকে। এই যে সবাই নাচানাচি করছিল, আমার ছেলেটা মাঝে মাঝে একটু কোমর দুলাচ্ছিল এই আর কি। তারপর আমরা হাঁটাহাঁটি করতে করতে অন্যদিকে চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আদিত্যর বাবাকে বললাম এদিকে একটু তাকাও, সে বলছে অন্ধকারে কি আর ভিডিও করা যায়। এই যে দেখছেন একটা মন্দির, এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমি কখনো যাইনি। আদিত্যর বাবাকে অনেকবার বলেছি যে এখানে নাকি একটা পুরাতন মন্দির আছে, সেখানে আমাকে নিয়ে যাও, কিন্তু সে আমাকে কখনো এখানে নিয়ে আসেনি। আর আজকে যখন ঠাকুর দেখতে বেরিয়েছি তখন ভাবলাম যে এখান থেকে ঘুরে যাই। ওদিক থেকে ঠাকুর দেখে তারপর আমরা বাজারের পাশে যে পুজোটা হয় ওখানকার ঠাকুর দেখতে গিয়েছিলাম। এই ঠাকুরটা দেখে আমরা একদম চলে গিয়েছি আমাদের আঙিনার মন্দিরে। আঙিনায় গিয়ে আমরা মোমবাতি এবং বাজি টাজি পুড়িয়ে কিন্তু আমরা চলে আসছিলাম বাড়িতে। এবারকার দীপাবলিটা ছিল একদমই অন্যরকম। আদিত্যর বাবা আদিত্যকে নিয়ে অনেক মজা করেছে। এই যে আমি প্রদীপ ধরিয়ে দিচ্ছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আগেরবার আদিত্য অনেক ছোট ছিল, তাই সে দীপাবলির কিছুই বুঝতে পারেনি। আগেরবার তো আদিত্যর দাদু এবং আদিত্যর বাবা আদিকে কোলে নিয়ে অনেক বাজি পুড়িয়েছে, তখন যদিও সে অনেক ছোট ছিল তাই এর কিছুই বুঝতে পারেনি। আর এবার একটু হলেও বুঝতে শিখেছে, আর তাই এত এত মজা করেছে আদিত্য। বাজি পোড়ানো দেখে তার রিয়াকশনটা যে কেমন ছিল সেটা আসলে বলে বোঝানোর মতো না। আগুনের ফুলকি দেখে যদিও সে কিছুটা ভয় পেয়েছিল, তারপরেও মজা করছিল। তো দীপাবলিতে তোমরা কেমন মজা করেছো সেটা কিন্তু জানাতে ভুলবে না। তারপরে এই যে বাবা ছেলে মিলে কি সুন্দর করে বাজি পোড়াচ্ছে। বাজি টাজি পুড়িয়ে আমি কিন্তু বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সকালবেলা আমার অনেক কাজ আছে। আর আদিত্যর বাবা আসছিল ভোর 5টার সময়, সে তো বাড়িতে আসলে কখনোই বাড়িতে থাকে না, বাজারে থাকে আর বন্ধুদের সাথে আড্ডা দেয়। কিন্তু সকাল সকাল আমাকে এইভাবে কাঁদতে হবে সেটা আসলে শোচনীয়। কিন্তু এই খুশির দিনে আমি কান্না করছি কেন? ওয়েট ওয়েট, আমি কোনো দুঃখের কারণে কান্না করছি না, আমি পেঁয়াজ কাটতে বসেছিলাম, যার ফলে আমার কান্না চলে আসছে। আমরা যাব রাজবাড়িতে, একটু কাজ ছিল এই জন্য, তাই ভাবলাম যে পেঁয়াজ রসুন মশলা টশলা যা আছে সব রেডি করে রেখে যাই, কারণ এসেই তো রান্না বসাতে হবে। আর এইদিকে আদিত্যর বাবার পেটের উপর বসে আদিত্য কি শুরু করে দিচ্ছে। যাই হোক, আমরা চান ধান করে কিন্তু রেডি হয়ে গিয়েছি রাজবাড়ি যাওয়ার জন্য। সর্বপ্রথম আমরা গিয়েছিলাম আদিত্যর গাড়ি কিনতে। তো এই যে অনেক অনেক গাড়ি আছে এখানে, গাড়িটা কিনে দেবে আদিত্যর দাদা। আদিত্যর দাদা বলেছিল তাকে নাকি বাইক কিনে দিবে।
গাড়িটা
যেহেতু ব্যাটারিতে চলে, এই জন্য আদিত্যর বাবা বলল থাক, এখনো সেটা চালানোর বয়স ওর আপাতত ছোটখাটো একটা গাড়ি নেই, তারপরে বাইক কিনে দেওয়া যাবে।
হয়নি।
তারপর আমি গিয়েছিলাম আমাদের কলেজে। কলেজে কিছুটা কাজ ছিল, এই জন্য আমি কলেজে গিয়েছিলাম। আমি কলেজে ঢুকেছিলাম আর আদিত্যর বাবা গিয়েছিল টার্মিনালে, কারণ ওখানে আমাদের গাড়ির কাজ চলছে। এদিকে আমি কলেজ থেকে কাজটা সেরে বসে আছি, কিন্তু আদিত্যর বাবার কোনো খোঁজ নেই। তাকে ফোন দিলাম, সে বলল আমার আসতে একটু দেরি হবে, এখানে অনেকে আছে, কথা বলছি। তারপর ভাবলাম যে শুধু মুখে বসে থেকে লাভ কি, একটা ঝালমুড়ি খেয়ে নেই। তারপর ওখানে বসে আমি একটা ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়ি খেয়ে যে তার জন্য ওয়েট করছি। তারপর বাড়িতে এসে কিন্তু আমরা রান্না বান্না শুরু করে দিয়েছি। এই তো মাটন রান্না করছিলাম একটু। বাড়িতে আসলে আদিত্যর বাবার বাহানার কোনো শেষ নেই। আমাকে বলবে তুমি এটা রান্না করো, ওটা রান্না করো, ওর যা যা পছন্দ সবকিছুই রান্না করা হয় যদিও। তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু বিকেলবেলা পায়েস লুচি রান্না করতে শুরু করে দিয়েছিলাম। অন্যদিকে আদিত্যর বাবা কেক টেক এনে সবকিছু একদম রেডি করে দিয়েছিল। এই যে আমাদের ঘরোয়াভাবে বার্থডে সেলিব্রেশন, এখানে মা কাকি সবাই কিন্তু ওকে ধান দুব্বা দিচ্ছিল, বাবাও ধান দুব্বা দিয়েছে। আদিত্য দাদু বলছিল তোমরা সবাই মজা করছো আর আমার ভাইটা কোথায়? কিন্তু তার ভাই তো কান্নাকাটি করে একদম জিদ দেখায় ঘুমায় গেছে। এজন্য তাকে ডাক দেওয়ার আর সাহস হয় নাই আমার, কারণ তাকে ডাক দেওয়া মানে কান্নাকাটি আবার হুড়ু হুড়ু লাগাই দিবে। যখন গাড়িটা কিনে নিয়ে যায় রাজবাড়ি থেকে, তখন আদিত্য অনেক খুশি হয়েছিল। এই যে পরের দিন সকালবেলা সে ভুম চালাচ্ছে। ছেলেটার ছোটবেলা থেকেই ভুমের প্রতি নেশা বেশি। আদিত্য জ্বালায় আদিত্য দাদু অফিসে যায় লুকায়ে লুকায়ে ওকে রেখে, কারণ সে হাত ধরে জামা টেনে ধরে এমন কান্না শুরু করে যা থামানো যায় না। যাই হোক, আদিত্যর বাবা ভাইফোঁটার দিন সকালবেলায় কিন্তু ঢাকায় চলে গিয়েছে। আর এই যে ভাইফোঁটার দিন সকালবেলা আমি কিন্তু পায়েস লুচি রেডি করে আদিত্যকে রেডি করে দিয়েছি, কারণ আমার প্রিয় সেনা এবার প্রথমবারের মতো ভাইফোঁটা নেবে তার দিদিদের কাছ থেকে। সে তো পাঞ্জাবি ধুতি পরে একদম নাচানাচি শুরু করে দিয়েছে, এত খুশি হয়েছে সে। এদিকে দুই ভাই বোন কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে। আদিত্য তো কোলে থাকবেই না, সে শুধু দুষ্টুমি করবে। ভাবলাম যে সবাই রেডিমেডি হয়েছে, এখন কয়েকটা ছবি তুলি, কিন্তু আমার ছেলে তো নাছোড় বান্দা, সে তো একটুও চুপ থাকে না, সে শুধু তিরিং বিরিং তিরিং বিরিং করতেই থাকে। আর ও এদিকে প্রদীপ দেখেছে আর বারবার এখানে এসে নমো দিচ্ছে, দিচ্ছে। ওইদিকে সবাই বসে আছে, সবাই ফোন দেখছে, নাচানাচি করছে, অনেক মজা করছে। আর আমার ছেলেটা উঠে উঠে এসে দুষ্টুমি করছে। ভাইফোঁটার দিন আসলে আদিত্যর বাবার মনটা অনেকটাই খারাপ থাকে, কারণ তার বোন নেই, সে ভাইফোঁটা নিতে পারে না। আমার যখন টুইন হয় তখন আমি বেডেই শুয়ে আছি, তখন আদিত্যর বাবা একটা কথা বলেছিল, আমার মনে আছে। সে বলেছিল আমি বোনের অভাবে ভাইফোঁটা নিতে পারি না, কিন্তু আমার ছেলেটা পারবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ভাগ্য কোথায় কাকে নিয়ে যায় বলা যায় না। যাই হোক, বোন নাই তাতে কি হয়েছে, রায় আছে, রিধি আছে, এরাই ভাইফোঁটা দেবে, এরাই তো নিজের বোন।
যে
দেখো ভাইফোঁটা দেওয়ার সময় আমার ছেলে কি লাগাই দিছে, ও তো ফোঁটা কোনো মতেই নেবে না। দুব্বা নিছে ঠিক আছে, কিন্তু ফোঁটা কোনো মতে নেবে না, ওকে ফোঁটা দেওয়াই যাচ্ছিল না। রায়কে তো একদম শুয়াইয়ে দিছে। তারপর আদিত্য ঠাম্মি দিচ্ছিল ওকে ভাইফোঁটা।
একমাত্র
আদিত্য ঠাম্মাই ভালো মতো ফোঁটাটা দিতে পারছে, কিন্তু রায়ও পারে নাই, রিধিও পারে নাই। আমার ছেলেটা শুধু এদিক ওদিক তাকাইয়ে ভাবছে যে এগুলা কি হচ্ছে। ও কিন্তু প্রথমের দিকে অনেকটা এক্সাইটেড ছিল, কিন্তু লাস্টের দিকে এসে তিরিং বিরিং শুরু করে দিয়েছে। এই যে ঠাকুমার টিপ দেওয়া শেষ, তারপর আদিত্য দিদি দিচ্ছে ভাইফোঁটা। ওর মাথায় ধান দুব্বা দেওয়া হচ্ছে, ও ভাবছে এগুলা কি, ও একটা একটা করে খুঁটে খুঁটে রেখে দিচ্ছে হাতের মধ্যে। যখন আদিত্যকে ফোঁটা দিতেই পারছিল না, তখন রায়ের মা হাতটা ধরে আছে যেন ফোঁটাটা দিতে পারে। যাই হোক, এভাবেই কষ্টে মষ্টে ফোঁটাটা দিল অবশেষে। তো এভাবে হাসি খুশিতে কেটে গেল আমাদের তিনটা দিন, দীপাবলি, ভাইফোঁটা এবং আদিত্যর বাবার জন্মদিন। এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই সমাপ্ত। যাই হোক, দেখা হবে আবারও অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় আমার পুরো ব্লগটি দেখার জন্য।